প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তবে দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু এই যে যখন শর্ট কলামের বোর্ডটা ফিটিং করে তারা কিন্তু এইভাবে নিচে একটু দাগ দিয়ে নেয়। দেখেন আমি দেখাই, এই যে নিচে কিন্তু এইভাবে দাগ দিয়ে নিছে। মোট তিন ইঞ্চি কাভারিং দিয়ে এই বোর্ডটা ঢালাই হবে। এইটা শর্ট কলামের ঢালাই হবে এবং বোর্ড ফিটিং করবে। ওই যে ওখানে ওখানে বোর্ড বোর্ডটা রাখা আছে, একটা কিন্তু ফিটিং হয়ে গেছে। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আসলে এই যে নিচে যে সোলিংটা হয়েছে এটা বেজ ঢালাই হয়েই গেছে। এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বেজ ঢালাই হয়ে গেছে এখানে। আপনারা দেখুন কিভাবে এখন শর্ট কলামের বোর্ড ঢালাই করে। এই দেখুন, চার এখানে চার ইঞ্চি পর পর কিন্তু এই রিংগুলো বাঁধা হয়েছে। সবগুলো রিং একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে তৈরি করা হয়েছে। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এইভাবে আটটা ষোলো মিলি রড দিয়ে বাঁধাই করা হয়েছে। এখন বোর্ড ফিটিং করার জন্য নিচে বাতা ফিটিং করতেছে, নিচে কিন্তু দাগ দিয়ে নিছে। এটা আসলে আমি বললাম যে একটা অভিজ্ঞ মিস্ত্রি যারা, তারা এভাবেই কাজ করে যাতে কাজটা খুব সুন্দর হয়, কোনো প্রকার দেড়ফের না হয়। যে এখন বুট নিয়ে আসবে, এই বুট ফিটিং করবে। দেখেন বুটগুলো সিমেন্টের পুরানা বস্তা দিয়ে ফিটিং করা আছে, ফিটিং করে আনছে। এই দেখেন বুটটা অনেক সুন্দর। তবে এটা কাজটা এই মিস্ত্রি আসলে হেড মিস্ত্রি এই যে যে নামাচ্ছে রডের কাজটা, এই ফাউন্ডেশনের কাজটা খুবই ভালো বোঝে, আমার কাছে খুবই ভালো লাগে। মাপজুক উনি খুবই সুন্দরভাবে করতে পারে। ওনার নামটা হচ্ছে পায়েল, পায়েল না? হ্যাঁ পায়েল, পায়েল আঙ্কেল। আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারবেন। প্রয়োজনে আমি ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি খুবই সুন্দর করে বোর্ডটা লাগাবে। ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে আনলে ভালো, ওদিক দিয়ে হবে। হ্যাঁ দেখেন বোর্ডটা লাগানোর চেষ্টা করতেছে, দেখা যাক কিভাবে লাগে। এখানে আসলে জায়গাটা সংকীর্ণ, এটা আরেকটা বিল্ডিং এর সাইডে, আরেকটা বিল্ডিং এর সাইডে, তো এই জন্য ওই তার কাটাটা খুলে দেওয়ান লাগে মনে হয়। হ্যাঁ।
বাইশ সাইড আয় পড়বো ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর বোর্ডটা, কিন্তু খুবই সুন্দর হয়েছে। তার কাটা কি বাঁচবো? দেখেন,
ভুট্টা উপর থেকে
আর না, উপরের থেকে নামাইতে পারলে সুন্দর হইতো। উপরের থেকে, উপরে ফাঁকা বেশি আছিল।
উপরে উপরে দিয়ে ঢোকা লাগবে, ভুট্টা ঘুরতো না।
হ্যাঁ, একটা বাঁশ দিয়া, হ্যাঁ হ্যাঁ, বোর্ডটা এখানে ঘুরবে না। আচ্ছা, উপরে থেকে নামাইতে হবে। দর্শক দেখুন, এই বোর্ডটার নিচে থেকে ঘুরতেছে না আরেকটা বিল্ডিং এর ঢালাইয়ের কারণে। এখন সে উপর থেকে বোর্ডটা ঢোকানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে হ্যাঁ, উপর থেকে ঢোকালেই খুবই সুন্দর হবে। ওই ইয়ের উপরে, ঢালাইয়ের উপরে আগে বোর্ডটা তুললে বয়ালুন, বুঝছেন?
তুলা দেবেন মাথা না না
হ্যাঁ, উঠবো উঠবো।
এই মাথা একজন ধরুন গো, ধরুন দিয়ে আমরা না দিই।
হ্যাঁ, বোর্ডটা ওঠানোর চেষ্টা হচ্ছে। দেখেন অনেক ওজন তো, তাই সম্ভব হচ্ছে না।
আচ্ছা আইলে
হ্যাঁ, মিস্ত্রি সব উপর থেকে ওঠার চেষ্টা করতেছে। আরেকটা লোক হইলে মনে হয় ভালো হইতো।
আমি তোলা দিবাতে আমি চেষ্টা করব।
দেখেন দর্শক, হ্যাঁ সুন্দর। ও, এখন বুদ্ধি ঠিক আছে।
ই আমাদের হ্যাঁ হাও ওই যে ইটা ডালাইটা আমাদের।
তুমি খাবো
হ্যাঁ, পাটা বাইর করো, তোমার পাটা বাইর করো, তোমার থেকে তোমার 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 পাটা বাইর করো।
উপর থেকে বোর্ডটা ছাড়তে হবে।
আর তো দিবি চাপা।
এইটারে একটু রডটার একজন টান দেওয়ার ফেলে কাম হইতো। আমি তো যাওয়ারও পাইতাম না,
হ্যাঁ, আর চাপ দাও দিয়ে দশটা দশটা বাজতেছে, আর চাপ দাও, ছাড়ো, থাক এবার থাক, তুমি ধরো। এটা ঢোকাইতে গেলে
দাঁড়িয়ে টান নিয়ে হবেন না।
এত্তা নিয়ে যাইতো না, অল্প একটু আবু আর কি।
আমি এই মাথা ধরুন যে আমি ওই মাথা দিতেছি।
হ্যাঁ, দশটি পড়তো না, তুমি যাও।
দেখেন খুবই রিক্সি একটা কাজ। আহা, এই যে ঠিক আছে, মিস্ত্রি আসলে সব জানে। ও, একশো একশো।
আরেকটু আরেকটু, বাস বাস, সুন্দর। এক পায়েল মিস্ত্রির কিন্তু বুদ্ধি অনেক, এই বুদ্ধি খাটিয়ে এসে বোর্ডটা ভিতরে ঢুকায় দিতেছে। দেখেন এখন তো তার কাটাত বাস বই, তার কাটাত তার কাটা হাত দিয়ে লড়া মেরে তুললা দিন। হ্যাঁ, পরে আবার লাগাইন যে।
আমি
আর নিচে নামা লুন, আর নিচে নামা লুন, নিচে নামলেই পাবেন।
আমার মেসেজ দাম দিয়ে অনলাইন যাবো।
পড়তো না, আর পড়তো না, আটকে গেছে। হ্যাঁ, একের বুদ্ধি। তবে এটা আসলে পায়েল মিস্ত্রির দ্বারাই সম্ভব। এভাবে চালাকির মাধ্যমে বুটটা সে সুন্দরভাবে ভিতরে ঢুকিয়ে দিল। দেখেন, ও ফাইন, বাতাটা বাজছে ওই ডালাইয়ের মধ্যে,
জায়গায় জায়গায় কোনো বাজে
উপরে লোহার মধ্যে,
নিচে ওই
নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস সুন্দরভাবে ঢুকে গেছে। খুবই বুদ্ধি খাটিয়ে তারা এই বোর্ডটা ভিতরে ঢুকিয়ে দিল। দেখেন, এটা আসলে শর্ট কলমের বোর্ড, তবে খুবই কষ্ট করে এই বোর্ডটা সে নিজের অভিজ্ঞতা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে এই বোর্ডটা কিন্তু ঢুকাইছে। খুবই ভালো লাগলো। আপনি দেখুন এখন এই সামনে দিয়ে এই বাতাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ঠিক আছে, এটা এটা বাইরে নিয়ে গিয়ে আমার মোবাইলটা না বড় শুনছে নিচে দিন। হ্যাঁ
এই পায়েল আঙ্কেল, আপনার নাম্বারটা কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে দিব। আপনার যে সুন্দর করে ঢুকাইলেন বোর্ডটা, ঠিক আছে, আপনার নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিব এই ডিসক্রিপশন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তখন ওটা সুন্দর করে নেবো না।
খুব সুন্দর একটা কাজ করেছে, এই কাজটার জন্য ওনাকে পুরস্কৃত করা দরকার। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। তবে দেখি সে এই বোর্ডটা বোর্ডটা তার কাটা লাগিয়ে দিবে, লাগিয়ে দেওয়ার পরে
টানাই করে।
সেন্টার করবে।
এটা না আমাদের আজ দেখলাম।
তবে আপনারা যারা এই বিল্ডিংয়ের ভিডিওটা দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটাকে যদি ইউটিউব থেকে দেখে থাকেন ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।